আসসালামু আলাইকুম। আজকে আমরা হাঁসের শেড আর কি, হাঁসের থাকার জায়গা পরিষ্কার করছি। এগুলা হচ্ছে হাঁসের বিষটা বা মল। তো আমরা যদি দেখি আর কি, এই যে দেখেন, এইটা মূলত অনেক শুকনা এবং কোনো প্রকার কোনো গন্ধ নাই আর কি, ঝরঝরা। তো এটা আমাদের শেডে মানে আমরা আসলে কোন টাইমে পরিষ্কার করব, এই যে এটা যদি দেখি, এটা অনেক ঝরঝরা এবং শুকনা। তো এটা শুকনা রাখতে হবে। যদি দেখা যায় ভেজা ভেজা হয়ে গেছে, তখন আপনার লিটারটা পরিবর্তন করে দিতে হবে। আর এই যে এটা হাঁসরায় পরিষ্কার করে দেওয়া হচ্ছে। আমাদের 3 ইঞ্চির মতো উঁচা হয়ে গেছিল, তারপর আমরা পরিষ্কার করছি, কারণ আমাদের শুকনা ছিল, এই জন্য আপনার একটু পরেই পরিষ্কার করা হয়েছে। 4-5 মাস পর আমরা পরিষ্কার করলাম। এটা যে পরিষ্কার করে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে GPC 8 জীবাণুনাশক আর কি, GPC 8। এইটা আমরা হচ্ছে এই জায়গাতে 5 লিটার পানি নিয়েছি, এই যে 5 লিটার পরিমাণ পানি নিয়েছি। আর পার লিটারে 2 ml করে আমরা জীবাণুনাশক দিব আর কি। তার মানে 5 লিটার পানির জন্য আমরা 10 ml জীবাণুনাশক দিব। এই আমরা 5 ml injection সিরিজের মাধ্যমে উঠায়ে 5 ml জীবাণুনাশক দিচ্ছি। আরও আমরা 5 ml দিব, মানে 1 লিটার পানির জন্য 2 ml, 5 litre পানির জন্য আমরা 10 ml। এটা আমরা এখানে দিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এইটা পানির সাথে ভালোভাবে মিশ হওয়ার জন্য আমরা হচ্ছে এটা স্প্রে মেশিনটা একটু ভিতরে ঢুকাই দিয়ে এটা মিশ করে নিচ্ছি আর কি। এখন এটা আমরা হচ্ছে স্প্রে করে দিচ্ছি এটা সেটে আপনার আমাদের যে হাঁসের থাকার জায়গা, এই জায়গাতে আমরা সুন্দর করে স্প্রে করে দিচ্ছি সব জায়গাতেই। আমরা হচ্ছে এটাতে ভালো করে স্প্রে করে দিচ্ছি, এটা পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে এবং চারিদিকে আমরা দিয়ে দিচ্ছি, এটা চারিদিকে দিয়ে দিচ্ছি। জীবাণুনাশক স্প্রে করার শেষে আমরা এখানে লিটার বিছাই দিব। এই যে আমরা হচ্ছে শুকনা যেটা লিটার বলেন আর তুষ বলেন, কেউ কাঠের গুঁড়া দেয়, আমরা তুষটা ইউজ করছি আর কি। কাঠের গুঁড়া দিলেও হবে। আমরা এই তুষটা আর কি ছিটাই দিচ্ছি, শুকনা তুষ ধানের। তো এটা আমাদের ছিটাই দেওয়া হয়েছে তুষ, আমরা চারিদিকে ছিটাই দিয়েছি। এখন এই তুষের উপরে আমরা হচ্ছে আবার আরেকবার জীবাণুনাশক স্প্রে করে দিব। আমরা 5 লিটার 2.5 লিটার স্প্রে করে দিয়েছিলাম এবং বাকি 2.5 লিটার আমরা এই তুষ ছিটে দেওয়ার পরে আমরা এটা সুন্দর করে আবার স্প্রে করে দিব। মূলত আমরা শেড কতদিন পর পর পরিষ্কার করব এই ব্যাপারটা যদি বলা হয়, তাহলে দেখা যাচ্ছে যে আমরা শেড পরিষ্কার করব মোটামুটি যদি আপনার এই লিটার যেটা দিবেন এটা যদি ভেজা ভেজা না থাকে তাহলে 5-6 মাস পর 2-3 ইঞ্চি উঁচু হয়ে গেলে তখন আপনি এটা পরিষ্কার করতে পারবেন আর কি। আর তাছাড়া যদি ভেজা থাকে তাহলে আপনি দ্রুতই আর কি চেঞ্জ করে দিবেন আর কি। আমাদেরটা শুকনাই ছিল, এই জন্য আমরা 3 ইঞ্চের মতো উঁচু হয়ে গেছিল। আমাদের 60 বস্তা আর কি হাঁসের যে বিষটা এটা হয়েছে, তো আমরা ওই টাইমে পরিষ্কার করে দিয়েছি।
তো আপনারা চাইলে দেখলেই বুঝতে পারবেন যে আসলে কোন টাইমে পরিষ্কার করে দিতে হবে। এই যে আমাদের এই বাহির সাইডে হাঁস। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, কথা হবে আবার নেক্সট কোন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।